হচ্ছে 15 দিন, হ্যাঁ মাত্র 15 দিন বয়স।
15 দিন।
এই গাড়িটা যে কাস্টমার নেবে ডাইরেক্ট তার নামেই করা হবে এটা, ঠিক আছে?
আচ্ছা,
তাও দিতে হবে না, এর এবার বড় ডিসকাউন্ট থাকবে, সরাসরি 10,000 টাকা ডিসকাউন্ট থাকবে।
দিতে হবে না, বড় ডিসকাউন্ট 2000 টাকা।
প্রত্যেকটা গাড়ি 6 মাস 1 বছর করে ইঞ্জিন ওয়ারেন্টি থাকবে, একদম একদম একদম।
আচ্ছা, ইঞ্জিন ওয়ারেন্টি থাকবে, প্রতিটা গাড়ি
বাড়ি পর্যন্ত যা তেল, হেলমেট, কভার এগুলো থাকবেই।
থাকবে
এরও 6 মাসের ইঞ্জিন গ্যারান্টি দেবো।
থাকবে।
25,000 টাকা গাড়ি 6 মাসের ইঞ্জিন গ্যারান্টি দেবো।
চলো
অনলাইনে কেউ যদি বুক করে আর 2,000 ডিসকাউন্ট করে দেবো।
বন্ধুরা, ফাইনালি তোমাদের জন্য নিয়ে চলে এসেছে তোমাদের ভাই আরো একটা কালেকশনের ভিডিও। আজকে আর কালেকশনে কি কি গাড়ি রয়েছে তোমরা দেখো, ব্র্যান্ড নিউ কন্ডিশনে রয়েছে MT-50। Colour variant দেখলে তোমাদের মন ছুঁয়ে যাবে, মন জুড়িয়ে যাবে, এত সুন্দর কন্ডিশনে রয়েছে। খুব কম দিনের গাড়ি, 15 থেকে 20 দিনের গাড়ি। নেক্সট রয়েছে Royal Enfield, রয়েছে RC 200, রয়েছে অ্যাপাচি RTR এর পরপর তিনখানা মডেল, রয়েছে পালসার 125, রয়েছে NS, রয়েছে R15, FZ 220।
এই আটশোটা কটা গাড়ি তোলা, এই লিমে KTM টা কটা গাড়ি তোলা
তা ওদিকটাই রয়েছে স্কুটার সেগমেন্টের প্রচুর গাড়ি, একটু দেখিয়ে দাও স্কুটার সেগমেন্টের প্রচুর গাড়ি। এছাড়া রয়েছে মাইলেজেবল অনেক গাড়ি। তো কোন গাড়ির উপরে কি দাম রয়েছে, কি অফার রয়েছে সম্পূর্ণ বলবো তোমাদের এই ভিডিওতে। তাই বলছি ভিডিওটা স্কিপ না করে পুরো দেখতে। ফার্স্ট টাইম যদি আমার চ্যানেল ভিজিট করে থাকো, চ্যানেলটাকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশন অন করো, আর কমেন্টে জানাও কি গাড়ি লাগবে, আমি সেই সব গাড়ির ভিডিও নিয়ে আসবো। তো বেশি কথা বাড়াবো না। সামনে রয়েছে প্রিয় সবার রাজু দা, পরোটা তো বিশাল ভাইরাল, তো তোমার ওরকম ভাইরাল করতে হবে ss Automobile.
একদম।
তো বলো
আমাদের দোকানটাই হলো ব্র্যান্ড, ঠিক আছে?
ব্র্যান্ড ব্র্যান্ড
ss Automobile মানে ব্র্যান্ড, ঠিক আছে? এখানে বিভিন্ন জায়গা থেকে দূর দূরান্ত থেকে আমাদের কাছে আসে কেন? আমরা ব্র্যান্ড ভালোবাসি তো অবশ্যই, ব্র্যান্ডটা সেই জায়গাটা রেখেছে, তাই জন্য ss Automobile সেই জায়গা রেখেছে।
ভালোবাসা পেতে। আচ্ছা
কম দামে সস্তায় ভালো কন্ডিশনের গাড়ি দেয় বলে আজকে জায়গাটা ব্র্যান্ড, ss Automobile brand, সবাই ব্র্যান্ড, তুমিও ব্র্যান্ড।
আচ্ছা, চলো তা আজকে আর কালেকশনে অনেক আর কি ফাজিল সব হবে, তো গাড়ি দেখানো স্টার্ট করা যাক নাকি?
অবশ্যই। আজ কত থেকে স্টার্ট করা হবে?
চলো, এমটি কতদিনের পুরনো?
তবে কদিনে পুরো মাত্র বয়স হচ্ছে 15 দিন, হ্যাঁ মাত্র 15 দিন বয়স।
15 দিন।
এই গাড়িটা যে কাস্টমার নেবে ডাইরেক্ট তার নামেই করা হবে এটা, ঠিক আছে?
আচ্ছা,
এটা হচ্ছে আমাদের ss Automobile Eid উপলক্ষে, মানে আগে থেকে অগ্রিম মানে অফার রাখা হয়েছে, এটা যে নেবে তার নামেই হবে।
অফার।
এই গাড়িটা তো ক্যাশে দাম আছে 2,15,000-16-র মতো, বা যাই দাম আছে, দুয়ের উপরে দাম আছে।
আচ্ছা, দাম রয়েছে
এটা আমাদের এই অফার উপলক্ষে শুধুমাত্র দাম আছে 1,70,000 টাকা। আর কোনো বন্ধু যদি অনলাইনে বুক করে সরাসরি 5,000 টাকা ডিসকাউন্ট করে দেওয়া হবে, 1,65,000 টাকায় একদম।
1,70,000, 5,000 টাকা ডিসকাউন্ট, 1,65,000,
প্লাস এর সঙ্গে বাড়ি পর্যন্ত যা তেল, ঠিক আছে, ডবল হেলমেট, কভার, চাবি রিং, এগুলো সব থাকবে একদম একদম একদম।
তেল ডবল হেলমেট থাকছে। নেক্সট রয়েছে হিরো গ্ল্যামার BS4, প্রচুর ডিমান্ড, খুঁজলেও পাওয়া যায় না, BS6 করে বার করতে হয়েছে এই গাড়িটার মডেলকে।
হ্যাঁ
বলো কি দামে দেবে?
এটা 2016-17 মডেল আছে।
2016-17 মডেল,
হ্যাঁ এটার দাম আছে আমাদের কাউন্টারে মাত্র 45,000 টাকা।
45,
অনলাইনে যদি কোনো বন্ধু বুক করে 3,000 টাকা ডিসকাউন্ট করে দেবো, মাত্র 42,000 টাকায় একদম।
বুক করে ইনস্ট্যান্ট ডিসকাউন্ট 42। নেক্সট রয়েছে এখানে একটা Royal Enfield BS4 model, ঠিক পেয়ে যাচ্ছ।
এটা হচ্ছে 2018-র গাড়ি আছে, ঠিক আছে, এলআই রিন আছে, কালার কন্ডিশন ঠিক আছে, দেখে তো সেলফ রেডি আছে, ঠিক আছে।
আচ্ছা
গাড়ি কোনো জায়গায় একটা ক্যাশ বলতে নেই। এটার দাম আছে শুধুমাত্র আমাদের কাউন্টারে 95,000 টাকা, শুধুমাত্র 95,000 টাকা।
আচ্ছা, 95, শুধুমাত্র 95,
অনলাইনে বুক করবে পুরো সরাসরি 90,000 টাকা করে দেবো, একদম একদম একদম।
90 ফাইনাল। রয়েছে আরসি, এটা কি 200 নাকি 125?
না, এটা 125 RC BS6 এর গাড়ি আছে, মাত্র এটা 2021-এর শেষের দিকের গাড়ি আছে, হ্যাঁ 22-এর দিকের গাড়ি হবে।
আচ্ছা, 21-এর শেষের দিকের গাড়ি। বলো কি দামে দেবে?
তো এই গাড়িটা আমাদের কাউন্টারে দাম আছে মাত্র শুধুমাত্র কত, 1,20,000 টাকা, তাও দিতে হবে না।
কত? 1,20,000। দিতে হবে না,
এর এবার বড় ডিসকাউন্ট থাকবে, সরাসরি 10,000 টাকা ডিসকাউন্ট থাকবে একদম এই গাড়িটার জন্য 1,10,000 টাকা দিয়ে।
বড় ডিসকাউন্ট, 10,000 টাকা ডিসকাউন্ট, 1,10,000,
RC 125 1,10,000 টাকা একদম।
1,10,000। নেক্সট রয়েছে অ্যাপাচি একটা তিনখানা মডেল, একটা রেড, দুটো রেড, একটা স্কাই। বলো রেড দুটো কি দামে দেবে?
এটার দাম আছে আমাদের কাউন্টারে, এটার দাম হচ্ছে 90, এটার দাম আছে 80, ঠিক আছে।
90, 80।
এর যদি কেউ অনলাইনে বুক করে, এটারও বয়স কম, এটা 1 থেকে 1.5 বছর বয়স, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা যদি কেউ অনলাইনে বুক করে এটা 85, এটা যদি অনলাইনে কেউ বুক করে এটা 75।
85, 75,
প্লাস চেষ্টা করবো কোনো বন্ধু যদি পছন্দ করে দোকানে আসে, আরো চেষ্টা করবো এর থেকে আরো কিছু ডিসকাউন্ট করে দেওয়া।
আরো কিছু ডিসকাউন্ট করে দাও।
একদম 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 একদম।
চলো নেক্সট রয়েছে এখানে আরো একটা অ্যাপাচি RTR 160।
এটা 2016-17-র মডেল আছে, এটা 180 আছে এটা, হ্যাঁ কালার কন্ডিশন থেকে সব দিক থেকে A1 আছে।
আচ্ছা, 180,
এটা আমাদের কাউন্টারের দাম আছে শুধুমাত্র 40,000 টাকা, তাও দিতে হবে না, এটার উপরে 5,000 টাকা ডিসকাউন্ট করে দেবো, 35,000 টাকা দিয়ে দেবো একদম একদম।
40, 5,000 টাকা ডিসকাউন্ট, 35। চলো নেক্সট রয়েছে একটা পুরো নতুন কন্ডিশনে দেখা যাচ্ছে তো, পালসার 125।
হ্যাঁ এটা হচ্ছে 1 বছর 2-4 মাস এরকম বয়স হবে, 5-6 মাস বয়স হবে।
আচ্ছা আচ্ছা,
এটার দাম আছে আমাদের কাউন্টারে মাত্র 75,000 টাকা।
75,
হ্যাঁ অনলাইনে কেউ যদি বুক করে 3,000 টাকা ডিসকাউন্ট করে দেবো, 72,000 টাকা করে দেবো একদম।
3,000 টাকা ডিসকাউন্ট, 72। নেক্সট রয়েছে NS 125।
NS, এটা NS 125, এটা 21-এর শেষের দিকে গাড়ি আছে।
আচ্ছা,
এই গাড়িটা আমাদের কাউন্টারে দাম আছে মাত্র 75,000 টাকা।
মাত্র 75,
এটা যদি কেউ অনলাইনে বুক করে 5,000 টাকা ডিসকাউন্ট করে দেবো, 70,000 টাকায় করে দেবো।
5,000 টাকা ডিসকাউন্ট,
প্লাস বাড়ি পর্যন্ত যাওয়া তেল, হেলমেট, কভার, চাবি রিং এগুলো থাকবে একদম একদম।
তেল থাকবে। বলো ইয়ামাহা FZS version 2, ভালো ডিমান্ড রয়েছে।
তো হ্যাঁ হ্যাঁ, এই গাড়িটার ডিমান্ডও আছে ভালো, গাড়িটার কন্ডিশনও ভালো, ঠিক আছে। এই গাড়িটা আমাদের কাউন্টারে দাম আছে শুধুমাত্র 50,000 টাকা।
আচ্ছা, 50,
হ্যাঁ এটা 2019-এর মডেল আছে এটা, হ্যাঁ শুধুমাত্র 50,000 টাকা।
19-এর মডেল, কি অনলাইনে বুকিংয়ে
অনলাইনে বুক করলে এই গাড়িটা সরাসরি 48,000 টাকা করে দেবো।
48
প্লাস বাড়ি পর্যন্ত যা তেল, হেলমেট, কভার, চাবি রিং এগুলো থাকবে।
থাকবে।
প্লাস যে গাড়িগুলো দেখাচ্ছি, মানে প্রত্যেকটা গাড়ি 6 মাস 1 বছর করে ইঞ্জিন ওয়ারেন্টি থাকবে একদম একদম একদম।
আচ্ছা, ইঞ্জিন ওয়ারেন্টি থাকবে প্রতিটা গাড়ির ওপরে,
হ্যাঁ যেগুলো কারেন্ট গাড়ি আছে, 20-র পরের গাড়িগুলো এসব 1 বছর করে থাকবে। তার আগে যে গাড়িগুলো আছে 6 মাস করে ইঞ্জিন গাড়ি দেওয়া একদম।
ইঞ্জিন গ্যারান্টি থাকবে। বলো নেক্সট রয়েছে এখানে একটা 220 রোড কি।
পালসার 220, এই গাড়িটা মানে আমাদের 2017-র শেষের গাড়ি আছে, মানে এটা 18-র দিকে এটাও গাড়ি আছে।
আচ্ছা,
এটা আমাদের কাউন্টারে দাম আছে শুধুমাত্র 45,000 টাকা।
45,
পালসার 220 এমন একটা কন্ডিশনের গাড়ি, A1 condition আছে, 45,000 টাকা দাম আছে। এই গাড়িটা আমাদের কাউন্টার থেকে ছাড়া হবে শুধুমাত্র কত, 42,000 টাকা দিয়ে দেবো।
কত? 42,
অনলাইনে বুক যদি কেউ করে এই গাড়িটার উপরে কোনো সরাসরি কোনো কিছু দেবো না, শুধু 40,000 টাকা করে দেবো একদম।
40।
18 গাড়ি 40,000 টাকা, BS4 গাড়ি আছে।
চলো নেক্সট রয়েছে দুখানা মডেল ভিতরে রয়েছে, একটা রয়েছে R15 S version, যেটা ফ্যামিলি প্যাকেজ বললেই চলো, ফুল ফ্যামিলি যেতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
বলো কি দামে দিচ্ছ?
ওটা 2018 গাড়ি আছে, ওটা 18 শেষ 19-এর দিকে এরকম গাড়ি হবে, বুঝতে পেরেছো?
আচ্ছা আচ্ছা
2019-এর মডেল আছে। তা গাড়িটাতে কোনো একটা টাকার কাজ নেই, ঠিক আছে।
আচ্ছা
গাড়ি ইয়ন কন্ডিশন আছে, টায়ার থেকে আরম্ভ করে ইঞ্জিন থেকে আরম্ভ করে সব কিছু একদম ফ্রেশ কন্ডিশন আছে।
আচ্ছা, কি দামে দেবে?
এই গাড়িটা আমাদের কাউন্টারের দাম আছে শুধুমাত্র 60,000 টাকা, কিন্তু তাও দিতে হবে না।
60
এই যদি কেউ অনলাইনে বুক করে সরাসরি 5,000 টাকা ডিসকাউন্ট করে দেবো, 55,000 টাকা একদম।
দিতে হবে না, 5,000 টাকা ডিসকাউন্ট, 55
প্লাস চেষ্টা করবো কাউন্টারে আলো আরও কিছু কমানোর চেষ্টা করবো, প্লাস বাড়ি পর্যন্ত যাওয়া তেল, হেলমেট, কভার, চাবি সব থাকবে একদম একদম।
থাকবে। নেক্সট রয়েছে এখানে একটা পালসার 150।
পালসার 150, এটা পালসার 150, এটা আজকে জলের দামে ফলের রস, এটা আজকে জলের দামে দেবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আজকে এটা জলের দামে দেবো, শুধুমাত্র 25,000 টাকায় দিয়ে দেবো।
25
হ্যাঁ, কেউ যদি অনলাইনে বুক করে, মানে কি বলবো, এদের সঙ্গে 25,000 টাকার গাড়ির সঙ্গে বাড়ি পর্যন্ত যা তেল, হেলমেট, কভার এগুলো থাকবেই।
থাকবে,
এরও 6 মাসের ইঞ্জিন গ্যারান্টি দেবো, 25,000 টাকার গাড়ি 6 মাসের ইঞ্জিন গ্যারান্টি দেবো।
থাকবে। চলো
অনলাইনে কেউ যদি বুক করে আর 2,000 ডিসকাউন্ট করে দেবো, 23,000 টাকা একদম।
23,000 টাকা। নেক্সট কি রয়েছে?
নেক্সট আছে এগুলো বন্ধুদের জন্য মাইলেজের কালেকশন, ঠিক আছে, একদম একদম একদম।
মাইলেজের কালেকশন বলো।
তাহলে আজ স্টার্ট করবো, ফের গ্ল্যামার থেকে স্টার্ট করবো।
হিরো গ্ল্যামার।
হ্যাঁ, এই গাড়িটা আমাদের 2017-র গাড়ি আছে, এটাও আমাদের কাউন্টারের দাম আছে মাত্র 45,000 টাকা একদম।
আচ্ছা, 45,
এটার উপর সরাসরি চলো, এরকম একটা সুন্দর কন্ডিশনের গাড়ি সরাসরি এর উপর থেকে আমি 5,000 টাকা ডিসকাউন্ট করে দেবো একদম।
5,000 টাকা ডিসকাউন্ট
5,000 ডিসকাউন্ট, বাড়ি পর্যন্ত যাওয়া তেল, ডবল হেলমেট, কভার, চাবি এই গাড়িটার সঙ্গে থাকবে, কিন্তু সরাসরি 40,000 টাকা একদম।
থাকবে, 40। নেক্সট রয়েছে এখানে একটা tvs sports.
tvs এটা 2020-র মডেল আছে, BS4-এ, ঠিক আছে।
আচ্ছা, BS4।
এটা এই 20-র গাড়িটা এই মডেলগুলো পাওয়া যায় না, খুব কম পাওয়া যায়।
আর মাইলেজ নিয়ে তো কথা হয় না,
এসব গাড়ির মাইলেজ কি বলতে লাগে? এসব গাড়ির মাইলেজ হচ্ছে ম্যাক্সিমাম 65-70 একদম পুরো বাঁধা, লিখে দেবো, দোকান থেকে লিখে দেবো।
একদম বাঁধা। আচ্ছা,
এটা আমাদের কাউন্টারের দাম আছে মাত্র 45,000 টাকা, 20-র গাড়ি 45,000 টাকায় কেউ দিতে পারবে না, কিন্তু কে দেবে?
45। আচ্ছা,
ss Automobile দেবে।
দেবে
যাই হোক, এটার হচ্ছে মানে কেউ যদি অনলাইনে বুক করে এর উপর থেকেও 3,000 টাকা ডিসকাউন্ট করে দেবো, 42,000 টাকা করে দেবো একদম।
3,000 টাকা ডিসকাউন্ট, 42। নেক্সট রয়েছে এখানে একটা শাইন।
এটা হলো সিবি শাইন BS6 এর মডেল আছে, 2021-এর দিকের গাড়ি আছে, সিবি শাইন BS6 এর মডেল আছে।
আচ্ছা,
এই গাড়িটা আমাদের কাউন্টারের দাম আছে শুধুমাত্র 58,000 টাকা, BS6 এর মডেল 58,000 টাকা।
কত? 58। কি দামে দিতে হবে?
এর মধ্যে 5,000 ডিসকাউন্ট করে দেবো, 53,000 টাকা করে দেবো একদম।
5,000 টাকা ডিসকাউন্ট, 53
BS6 এর গাড়ি 53,000 টাকা কেউ দিতে পারবে না একদম
দিতে পারবে না। BS4 প্রচুর ডিমান্ড, হাই ডিমান্ডেবল মডেল বলা হয়, SP 125।
একদম একদম একদম।
হলো
এটাও আমাদের কাউন্টারে দাম আছে মাত্র 58,000 টাকা।
কত? 58,
হ্যাঁ, এর 3,000 টাকা ডিসকাউন্ট করে দাও, 55,000 টাকা করে দাও।
3000 টাকা ডিসকাউন্ট, 55,
অনলাইনে যদি কেউ বুক করে আর 2,000 ডিসকাউন্ট করে দেবো, 53,000 টাকা করে দেবো একদম।
আরও 2000 ডিসকাউন্ট, 53। চলো নেক্সট, নেক্সট চলো ভিতরে রেডিয়নটা দেখে নি।
হ্যাঁ, নেক্সট আছে tvs রেডিয়ন, এটাও 2021-এর মডেল আছে, BS6 model আছে।
বেসিক মডেল,
এই গাড়িটা এখনো সার্ভিসিং করা হয়নি, সবে কালকে রাতে এসছে, এখনো কিছু করা হয়নি। গাড়িটার মানে কন্ডিশন বললে বোঝানো যাবে না, কাস্টমার মানে আমাদের যে দোকানে আসুক, ভিজিট করুক, বুঝতে পারবে গাড়িটা কেমন আছে, ঠিক আছে।
আচ্ছা
গাড়িটার মানে কন্ডিশন কালার থেকে ইঞ্জিন থেকে সব দিক থেকে A1 আছে একদম একদম।
A1 condition,
এটা BS6 এর মডেল আছে, 2021-এর গাড়ি আছে। এই গাড়িটা আমাদের কাউন্টারের দাম আছে শুধুমাত্র BS6 এর গাড়ি কেউ দিতে পারবে না 50,000 টাকা।
50,
হ্যাঁ, কিন্তু অনলাইনে কেউ বুক করলে এই গাড়িটার উপরে 5,000 টাকা ডিসকাউন্ট করে দেবো, 45,000 টাকা করে দেবো।
45
প্লাস বাড়ি পর্যন্ত যাওয়া তেল, হেলমেট, কভার, চাবি সব থাকবে একদম।
থাকছে। অ্যাভেঞ্জার স্ট্রিট 150,
হ্যাঁ হ্যাঁ, এই গাড়িটাও আজকে জলের দামই দিয়ে দেবো একদম একদম।
জলের দাম,
অ্যাভেঞ্জার 150 আছে এটা, এটা আমাদের কাউন্টারের দাম আছে শুধুমাত্র, এখনো গাড়িটা সেল বেরিয়ে, এর উপরও 6 মাস ইঞ্জিন গ্যারান্টি থাকবে।
ইঞ্জিন গ্যারান্টি থাকবে
হ্যাঁ, এটা শুধুমাত্র দাম আছে আমাদের কাউন্টারে 30,000 টাকা, শুধুমাত্র 30,000 টাকা।
কত? 30, 30।
অনলাইনে বুক করো, আর 2,000 ডিসকাউন্ট করে দেবো, 28,000 টাকায় দিয়ে দেবো।
আচ্ছা 2000 ডিসকাউন্ট, 28
প্লাস বাড়ি পর্যন্ত যাওয়া তেল, হেলমেট, কভার, চাবি রিং থাকবে ওই গাড়িটার উপরে একদম একদম।
থাকছে। নেক্সট রয়েছে এখানে একটা tvs Phoenix
tvs Phoenix, ওটারও দাম আছে শুধুমাত্র 30,000 টাকা একদম।
30, এর উপরেও কি ডিসকাউন্ট থাকবে আশা করা যায়?
হ্যাঁ, এর উপরে চলো আজকে, এর উপরে চলো 3,000 টাকা ডিসকাউন্ট করে দাও।
3000,
অনলাইনে বুক করবে 27,000 টাকা করে দেবো।
27,000 টাকায় tvs Phoenix 125,
হ্যাঁ, এখন পর্যন্ত A1 condition. সব গাড়ি কমাদামি গাড়ি দেখছে, ভাবছে কি হবে না হবে, 27,000, 25,000, 20,000, কিন্তু এই গাড়িগুলোর উপরে 6 মাসের গ্যারান্টি দেওয়া হচ্ছে, নিশ্চিন্তায় নিয়ে যাবে এখান থেকে একদম।
ইঞ্জিন গ্যারান্টি। চলো নেক্সট রয়েছে এখানে একটা BS4 Glamour
হ্যাঁ, এটাও আমাদের কাউন্টারের দাম আছে শুধুমাত্র 45,000 টাকা একদম।
45, 5000 ডিসকাউন্ট থাকবে কি?
চলো 5,000 ডিসকাউন্ট করে দাও, অনলাইনে বুক করো আরো 2,000 ডিসকাউন্ট করে দেবো, 38,000 টাকা করে দেবো।
40, আর 2000 ডিসকাউন্ট, 38,000 টাকায় হিরো গ্ল্যামার
হ্যাঁ, গাড়ির নাম্বারটা দেখিয়ে দাও, এই নাম্বারের গাড়িটা, এই গাড়িটা 38,000 টাকা করে দেবো একদম।
38। নেক্সট রয়েছে BS6 এর SP 125, নতুন মডেলের গাড়ি।
খুব মানে খুব চাহিদা, খুব মানে ডিমান্ডিং এই মডেলটা, ঠিক আছে। এটা পাওয়া যায় না বলে চলে।
আচ্ছা
কালকে আমাদের দোকানে এসছে গাড়িটা, যাই হোক মোটামুটি এই গাড়িটা আমাদের কাউন্টারে দাম আছে শুধুমাত্র 75,000 টাকা। 2022-এর শেষ মানে 23-এর দিকের গাড়ি বললে চলে এটা, ঠিক আছে। শুধুমাত্র 75,000 টাকা।
75,
এটা সরাসরি 3,000 টাকা ডিসকাউন্ট করে দেবো, 72,000 টাকা করে দেবো একদম।
3000 টাকা ডিসকাউন্ট, 72,
অনলাইনে কেউ যদি বুক করে এই গাড়িটার উপরে আর 2,000 ডিসকাউন্ট করে দেবো একদম।
আরো 2000 ডিসকাউন্ট, 70,
প্লাস এই গাড়িটার সঙ্গে হেলমেট, কভার, চাবি রিং আর বাড়ি পর্যন্ত যাওয়া তেল দেওয়া হবে।
আর সঙ্গে 1 বছরের ইঞ্জিন গ্যারান্টি,
1 বছর, 2 বছর ইঞ্জিন গ্যারান্টি থাকবে এই গাড়িটার উপরে একদম একদম।
2 বছরের ইঞ্জিন গ্যারান্টি। রাজুদা নেক্সট কি রয়েছে?
নেক্সট হচ্ছে আমাদের মানে মা বোনেদের জন্য, বান্ধবীদের জন্য, সবার জন্য মোটামুটি মানে কি বলবো স্কুটির কালেকশন A to Z সব রকম স্কুটির কালেকশন এখানে আছে। এনটর্ক, জেটার, অ্যাক্টিভা, ম্যাস্ট্রো, জুপিটার, ঠিক আছে, তারপর দেখেন গ্যাজিয়া, পিছনে আছে আবার বাগমান, মানে A to Z মানে সব রকম কালেকশন আছে।
গাজিয়া প্রচুর demand. আর এ গাড়ি ছাড়া অন্য গাড়ির ডিমান্ড থাকলেও তো পূরণ করা হবে,
আরও গাড়ি আরও আছে, এখানে তো সব গাড়ি রাখার জায়গা নেই, অন্য আমাদের কাউন্টারে সেখানে রাখা হয়, বা সার্ভিসের জন্য অনেক গাড়ি রাখা হয়। দোকানে রাখার জায়গা নেই বলে গাড়িগুলো মানে যে কাস্টমার যে ডিমান্ড থাকবে, যে গাড়িগুলো ভিডিওতে নেই সেগুলো আমাদের সঙ্গে কন্ট্যাক্ট রাখবে যে দাদা এই গাড়িটা দাও বা ওই গাড়িটা ফটো দাও, আমরা পাঠাবো। পছন্দ হলে ডাইরেক্ট দোকান থেকে এসে এখানে ভিজিট করার পরে আপনাদের সামনে গাড়িটা আনা হবে।
পারচেস করে নিয়ে যেতে পারে।
একদম একদম একদম।
বলো কি দামে দিচ্ছ কোন গাড়িটা?
তো আজ এনটর্ক থেকে স্টার্টিং করা হোক। আজকে হ্যাঁ, নতুন গাড়ি বলতে নতুন কন্ডিশন গাড়িটা ইউজ কম হয়েছে।
নতুন গাড়ি তো।
ওটা আমাদের কাউন্টারে এই এনটর্কটা মাত্র দাম আছে শুধুমাত্র 55,000 টাকা।
কত? 55।
আজকে তাও দিতে হবে না, অনলাইনে বুক করবে সরাসরি 50,000 টাকা করে দেবো।
দিতে হবে না, 50
প্লাস মানে বাড়ি পর্যন্ত যাওয়া তেল, হেলমেট, কভার, চাবি রিং এগুলো থাকবে।
থাকবে।
একদম একদম একদম।
চলো নেক্সট রয়েছে এখানে ইয়ামাহা রে, যেটা
ইয়ামাহা যেটার এটা শুধুমাত্র 11 মাস বয়স এই গাড়িটা, হ্যাঁ শুধুমাত্র 11 মাস বয়স।
11 মাস বয়স,
এই গাড়িটা আমাদের কাউন্টারে দাম আছে শুধুমাত্র 75,000 টাকা।
75,
এটার উপরে সরাসরি 5,000 ডিসকাউন্ট থাকবে, 70,000 টাকায় করে দেবো একদম।
5000 ডিসকাউন্ট, 70। চলো নেক্সট রয়েছে এখানে একটা হন্ডা ডিও, হন্ডা অ্যাক্টিভা।
না হন্ডা, এটা হলো অ্যাক্টিভা, হন্ডা নেক্সট আছে হন্ডা অ্যাক্টিভা।
নেক্সট রয়েছে একটা হন্ডা অ্যাক্টিভা গাড়ির কালার ভেরিয়েন্ট তোমরা দেখো খুব সুন্দর রয়েছে, ফুল টু ব্ল্যাক এর সঙ্গে,
অ্যাক্টিভা এটা অ্যাক্টিভা 3G 4G নয়, 6G 5G নয়, এটা 6G আছে কিন্তু, new top model আছে এটা।
6G টপ মডেল, হলো এলইডি লাইট সঙ্গে স্ক্র্যাচ গার্ডও লাগানো রয়েছে,
হ্যাঁ এলইডি লাইট আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্লাস গার্ডও লাগানো আছে, কোনো খরচা নেই, শুধু তেল মারবে আর চালাবে।
চালাবে।
এটা আমাদের কাউন্টারের দাম আছে শুধুমাত্র 65,000 টাকা।
65।
22-এর গাড়ি শুধুমাত্র 65,000 টাকা দাম আছে।
আচ্ছা দিতে হবে কত?
আজকে তাও দিতে হবে না, 5,000 ডিসকাউন্ট করে দাও, 60,000 টাকা।
60,
অনলাইনে বুক করো, আরও 2,000 ডিসকাউন্ট করে দেবো, 58,000 টাকা করে দেবো।
আরো 2000। চলো নেক্সট রয়েছে এখানে একটা জুপিটার
নেক্সট এটা হচ্ছে tvs Jupiter, এটা হচ্ছে 2019-এর শেষের দিকের গাড়ি আছে।
BS6 model,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 19-এর শেষের গাড়ি আছে এটা। এটা আমাদের কাউন্টারে দাম আছে শুধুমাত্র 50,000 টাকা।
50, দিতে হবে না, ডিসকাউন্ট,
হ্যাঁ, তাও দিতে হবে না, 5,000 টাকা ডিসকাউন্ট করে দাও। 5,000 ডিসকাউন্ট, সঙ্গে 1 বছর ইঞ্জিন গ্যারান্টি থাকবে। স্কুটিগুলোর প্রত্যেকটা গাড়ির মধ্যে 1 বছর করে ইঞ্জিন ওয়ারেন্টি থাকবে।
ইঞ্জিন ওয়ারেন্টি থাকবে।
একদম একদম।
বলো কী দামে ফাইনাল?
চলো সরাসরি 45,000 টাকা করে দাও একদম।
45। চলো নেক্সট রয়েছে এখানে একটা ম্যাস্ট্রো, ম্যাস্ট্রো এজ 125,
এটা 2020-র গাড়ি আছে ম্যাস্ট্রোটা। এই গাড়িটা আমাদের কাউন্টারে দাম আছে শুধুমাত্র কত?
কত?
50,000 টাকা। 20-র গাড়ি 50, তাও দিতে হবে না, 5,000 টাকা ডিসকাউন্ট করে দাও, 45,000 টাকা।
50, দিতে হবে না,
অনলাইনে বুক করবে আরও 2,000 ডিসকাউন্ট করে দেবো, 43,000 টাকা করে দেবো একদম।
আর 2000 ডিসকাউন্ট, 43। নেক্সট রয়েছে দুখানা গাজিয়া, বলো কি দামে দিচ্ছ?
হ্যাঁ, এটা 2019-এর মডেল আছে, এটারও দাম আছে শুধুমাত্র 45,000 টাকা।
আচ্ছা, 45,
অনলাইনে বুক করো, আরও 3,000 টাকা ডিসকাউন্ট করে দেবো, 42,000 টাকা করে দেবো।
ডিসকাউন্ট 42। আরও একটা 19-এর মডেল,
এটাও 19-এর মডেল আছে, এটা সরাসরি কোনো ডিসকাউন্ট, এটা সরাসরি 40,000 টাকা করে দেবো ফাইনাল, একদম কোনো ডিসকাউন্ট থাকবে না, একদম একদম।
ফাইনাল 40,000 টাকা ফাইনাল। 40 42-এ তোমরা 2000 দুটো অপশান পেয়ে যাচ্ছ অপশানে।
সব 19-এর গাড়ি আছে, BS4 গাড়ি আছে।
নেক্সট পেয়ে যাচ্ছে Suzuki Burgman, colour variant খুব সুন্দর।
Suzuki Burgman কালার থেকে আরম্ভ করে গাড়ির কন্ডিশন থেকে আরম্ভ করে গাড়ির E1, মানে কোনো মানে বলার কোনো জায়গা নেই। শুধু দোকানে এসে ভিজিট করো, গাড়িটা শুধু দেখো, নিতে হবে না, আগে দোকানে আসো, গাড়ি চালাও, পেপার দেখো, তারপরে গাড়ি নাও, ঠিক আছে?
আচ্ছা
আমাদের কাউন্টারে কোনো রকম মানে ফল্টের কোনো জায়গা নেই।
আচ্ছা,
আগে কাউন্টারে আসো, গাড়ি চালাও, দেখো, পছন্দ যদি হয়, মনোযোগত হয়, তারপর তুমি গাড়ি নাও।
বলো কি দামে দিচ্ছ?
এটার দাম আছে আমাদের কাউন্টারে শুধুমাত্র 65,000 টাকা।
65।
21-এর শেষের দিকের গাড়ি আছে শুধুমাত্র, অ্যাকচুয়ালি এটা সেপ্টেম্বর অক্টোবর, মানে অ্যাকচুয়ালি 22-এর মডেল হবে, BS6 এর মডেল আছে, 65,000 টাকা দাম আছে।
আচ্ছা,
এটার উপরে 5,000 টাকা ডিসকাউন্ট করে দাও, 60,000 টাকা।
60,
অনলাইনে কেউ যদি বুক করে আরও 2,000 ডিসকাউন্ট করে দেবো, 58,000 টাকা করে দেবো।
58। তা আজকের ভিডিও কি এই পর্যন্ত?
হ্যাঁ, আজকের ভিডিও এই পর্যন্ত। আর বন্ধুদের যদি এই গাড়ি ছাড়া অন্য কোনো গাড়ির ডিমান্ড থাকে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট রাখবে, আমরা সেই ডিমান্ড পূরণ করার চেষ্টা করব, ঠিক আছে? এবার নেক্সট ভিডিও আবার দেখা হবে। আর আমাদের দোকানের লোকেশান তো দেয়াই থাকবে, ঠিক আছে, তাও বলে দিচ্ছি, এটা হলো দক্ষিণ 24 পরগনা, সাউথ মানে Mathurapur, আর Mathurapur এর পাশে বিষ্ণুপুর, এখানে আমাদের দোকান। মানে Mathurapur স্টেশন থেকে নেবে 2 মিনিট লাগে। বন্ধুরা যে যেখান থেকে আসবে কেন আসুক না কেন, মানে আমাদের দেয়া কন্ট্যাক্ট নাম্বারে কল করবে, ডিসপ্লে দেয়া, ওখান থেকে আমরা পুরো প্রপার জানিয়ে দেবো বা ফুল লাইভ লোকেশান পাঠিয়ে দেবো একদম।
চলো।